হ্যালো গাইস, গুড মর্নিং। কনকনে শীতের তোমাদের সকলকে সুপ্রভাত। দেখো আমাকে, তো আমরা যাবো পিকনিক, সেই জন্য আমি বাপ শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি রওনা দিলাম। বাপের বাড়ির সবাইকে নিয়ে যাব, কারণ সব হচ্ছে আমার মা কাকিমণিরা সবাই। তো সেই থ্রুতে আমি এখন বাড়ি যাচ্ছি। কি ঠান্ডা! Good morning guys. তো দেখো রাস্তায় কি কুয়াশা পড়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। কি গো, তুমি কখন যাবে? কখন যাবা পরে তুমি? ওই ছেলে, কখন যাবে?
হ্যাঁ, আজকে তো কুয়াশাচ্ছন্ন দিন। মোটামুটি আমি আমার ফোনটা চলে আসবো প্রায় সাড়ে আটটা পৌনে নটার দিকে আমার মাকে নিয়ে। তো এখানে একটা প্রস্তুতি পর্ব আছে, যেহেতু আমাদের আজকে সারা দিনটা কাটবো আমাদের একটা সুন্দর
ওকে। ও তুমি তো মনে হচ্ছে এই যে অ্যাঙ্কারিং করতেছো, আমার তো মনে হচ্ছে। এটা তো আমি ব্লগ,
হ্যাঁ স্পটে। হ্যাঁ, ব্লগ ঠিকই আছে। তো ওরা তো আমাকে জানে আমি কি।
হুম, ব্লগ তোমাকে জানে না।
তো আজকে কুয়াশাচ্ছন্ন দিন, এই ওয়েদারটা মনে হচ্ছে যে সত্যি করে দার্জিলিংয়ে আসছি।
রাস্তায় কেউ নাই, তাই না? দেখো কুয়াশা।
দার্জিলিং এর ওয়েদার পাচ্ছি আমরা, মনে হচ্ছে যে একদম টাইগার হিলের পাশে আমরা আছি।
হ্যাঁ ঠিক, রাইট।
তো ওয়েদার অনেকদিন পরে একটা পরিষ্কার আকাশ, কারণ আমি প্রত্যেকদিন মর্নিংয়ে উঠি,
সানরাইজ দেখবো।
একটা আকাশ পাইলাম।
হ্যাঁ, আর তার মধ্যে আজকে হচ্ছে টোয়েন্টি থার্ড জানুয়ারি, নেতাজির জন্মদিন।
জন্মদিন অনেকদিন পরে।
সুপ্রভাতের সাথে সাথে তোমাদেরকে সকলকে বলি, আজকে তো নেতাজির জন্মদিন। হ্যাপি বার্থডে টু you, আমাদের মহান হিরো, দেশ নায়ক। তো যাই হোক, সবার বার্থডে সেলিব্রেশন হয়, আমরা আমাদের দেশ নায়কের বার্থডে সেলিব্রেশন করি, তার জন্য ঘুরতে যাওয়া। তো ওনারা ছিল বলে আমরা এত সুন্দর দেশ আমরা উপহার পেয়েছি। যাই হোক, তাদের প্রতি শ্রদ্ধা তো চিরকাল থাকবে, প্রজন্ম প্রজন্ম সবাই শ্রদ্ধা করবে। তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি।
তোমাদের দাদাভাই চলে যাচ্ছে আমাকে নামিয়ে দিয়ে, কারণ ওর এক্সারসাইজ আছে, তো ওটা করতে যাবে। এক্সারসাইজ করে তারপরে আবার আসবে মিষ্টিমাকে নিয়ে। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, এটা তোমরা আগেই জানো। তো বাড়ির দিকে আমি ঢুকছি বেডিংপত্র নিয়ে, এক বেশি বেডিংপত্র না, কোনটা নিব। তো যাই হোক, তারপরে পার্ট চলে এলো সেই সময়টা যখন আমরা পিকনিকের জন্য রেডি হয়ে গেলাম। এই দেখো সবাই রেডি, তোমাদের দাদাভাই, আমি, আমাদের ফুলটুসি তো আমাদের এগিয়ে দিচ্ছিল। তো যাই হোক, ও কান্নাকাটিও করছিলো যাবে বলে। আর এইদিকে যে অষ্টমী উঠে গেছে, এদিকে আমার কাকিমুনি, আমার মা, আমার শাশুড়ি মা সবাই। দেখো এই যে খাবারপত্র নিয়ে সব কিছু নিয়ে কোনো মতো একটা ক্যামেরাকে উল্টাপাল্টা করে ধরে রেডি ফেডি হয়ে আমরা উঠে পড়েছি। কোথায় যাব আমরা এর আগেও দেখেছিলে, কোথায় যাব বলবো না, পরে জানতে পারবে। আজ যে ঠান্ডা, মানে কি বলি, আর দিনটা এত বেশি ঠান্ডা, মানে বোঝাতে পারবো না তোমাদের, প্রচণ্ড ঠান্ডা। সব থেকে শীতলতম দিন ছিল টোয়েন্টি থার্ড জানুয়ারি। তো যাই হোক, কথা বলতে বলতে গল্প করতে করতে আমরা চলে এলাম টিফিন খেতে। তো অ্যাকচুয়ালি আমরা এসেছি রসিক বিলে। তো রসিক বিলে পিকনিক করতে, ফ্যামিলি পিকনিক। তা সেই মতো আমরা পিকনিকের টিফিনটা দিয়ে শুরু করলাম। তো টিফিনে ছিল হচ্ছে আমার কাকিমুনি বানিয়েছিল পরোটা, তারপরে ছোলার তরকারি, তো শুকনো শুকনো করে বানিয়েছিল, এত টেস্টি ছিল মানে কি বলবো। আর ছিল একটা করে মিষ্টি আর সন্দেশ, এগুলোই ছিল হালকা টিফিন। তো টিফিনটা খেয়ে তারপরে আমরা ভাবলাম যে একবারে বেরোই, কারণ ওখানে ভেতরে টিফিন খেতে দেয় না, কোনো খাওয়া দাওয়াগুলো সব বাইরেই করতে হয়। তো তার জন্য আমরা টিফিনটা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। আর কি জানো তো, একা খাওয়া আর সবার মধ্যে খাওয়ার কিন্তু অনেকটা পার্থক্য থাকে, তাই না বলো? কারণ তুমি যে জিনিসটা একা খাবে যতটা না মজা পাবে, সবাইকে নিয়ে যখন খাবে ওটা কিন্তু খারাপ হলেও অনেক ভালো লাগে। আর যে আশেপাশে ছাগলগুলোকে দেখতে পাচ্ছ, এটা ছিল আমাদের পাহারাদার, মানে কি বলি আর, এত ডিস্টার্ব করছিলো বারবার এসে। এটা ছিল একটা স্কুলের মাঠ, ওখানে বসে বসে খাচ্ছিলাম আমরা। তো এরাও আসছিলো খেতে, এদেরও মনে হয় খেতে ইচ্ছে করছিলো, কেউ খাবার টাবার দেয় না, কী করবে আর। তো আমি বলছি আসো আসো খেয়ে যাও খেয়ে যাও। তো যাই হোক, তো ওদেরকেও একটু দিয়েছিলাম পরে আমি খেতে, আর সবাই আমাকে পাগল বলছিল, কিন্তু আমার মনে হলো আমরা খাবো ওরা খাবে না, এটা হয় নাকি। তো যাই হোক, এই দেখো সেই মধ্যে খাওয়া দাওয়া শুরু। আর ওটা ছিল কাকিমুনি একটা বুনু, আর এটা ছিল একটা কাকুমুনি, আমাদের যে অটোতে আমরা গিয়েছিলাম। আর ঠাকুমা, মা, বম্মা, ওই যে সবাই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তোমাদের কেমন লাগছে বলো? আর কেউ আমার খাওয়াতে লোভ দেবে না কিন্তু, বলে দিলাম। তো যাই হোক, বুনুও খাচ্ছিল, আমার বরের সব থেকে ছোটো শালি। তো ওর খুব আফসোস হয় যে আমার কোনো বোন নেই, তিনটাই ভাই। তো যাই হোক, এই যে ছোট্ট একটা শালি। আর এই যে অষ্টমীও খেতে বসে গেছে। অষ্টমী ফার্স্ট টাইম পিকনিকে গেল আমাদের সাথে, ও তো পুরো এক্সাইটেড ছিল, পুরো এনজয় করছিল, মানে খুব এনজয় করছিল একদম সেই। এই যে আমার শাশুড়ি শাশুড়ি মা খাচ্ছে, সবাই শাশুড়ি মা আর আমার মারা সবাই তো বিয়ান হয় সম্পর্কে, ওরা তো পুরা বিন্দাস। তো খাওয়া শেষ, তারপরে আমরা সেই জায়গাটায় মহুয়াতে চলে এলাম। এটা ছিল মহুয়ার মানে পিকনিক স্পটটা, মানে এখানে হচ্ছে গাড়িটা রেখে খাওয়া যায় আর কি। তো অনেক পিকনিক চলছিল চারিদিকে। তারপর চলে এলাম আমরা মেন গেটের ভেতরে। এটা ছিল যেখানে ময়নাগুলো রাখা ছিল, ময়না। তো আমি তো বারবার ডাকছিলাম ময়না বলো তুমি কৃষ্ণ রাধে। তো এই দেখো প্রকৃতি খুব সুন্দর, কিন্তু ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, আর প্রচণ্ড ভিড় হতে, মানে আমরা যখন আসলাম একটু ফাঁকা ছিল, মানে লোকই ছিল না, তারপর যে ভিড় হওয়া শুরু হলো, মানে কি আর বলবো।
আমি তো ভিডিও অন করি নাই।
তো দেখতে থাকো।
তো আমরা এখন দাঁড়িয়েছি কোচবিহার ডিস্ট্রিক্টের রসিক বিলে, সবাই ফ্যামিলি পিকনিক করতে আসছি। মজা, এগুলো স্মৃতি থাকবে। হ্যাঁ, ভিডিওগুলো বের করে আমরা দেখতে পারবো।
পিকচারটা সুন্দর আসছে।
হ্যাঁ বুঝনু আসো, এই যে আমাদের ছোট্ট সদস্য, হাই করে দাও, বলো হাই, হাই করো। তুমি তোমার তো বলে আর আর এ কইতেছে কি একটা বাঁশি আনতে লাগতো, ফুস করে বলে দিত। একে বাঁশি আনতে লাগতো বলে। ময়না ময়না বলো, ময়না বলো, তুমি কৃষ্ণ রাধে বলো বলো।
ময়না টিয়ে না, বলো তুমি বলো তো, বলো।
চলো এক জায়গাতে এত সময় নষ্ট করা যাবে না, দেখতে দেখতে সময় হয়ে যাবে। তো বাঁশিটা আনতেই পারতা সত্যি।
হুম, বাসিটা আনলে ভালো হতো।
হ্যাঁ অমনি ধর মোবাইলটা।
আমি ভিডিও করতে আমি ভিডিও।
এখন আমরা সব কিছু দেখে কমপ্লিট করে তারপর যে বাঁশের যে সাঁকোটা ছিল ওটার উপর দিয়ে পার হচ্ছিলাম। তো এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে বসার জায়গা খুঁজছিলাম আর কি, মানে কি বলবো, পাটাও খুব ব্যথা করছিল। আর এতটা হাঁটতে হয় না রসিক বিলটা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর যারা এসেছো অবশ্যই জানো কতটা হাঁটতে হয়। তারপরে আমরা বসার একটা জায়গা পেয়ে গেছি, তো আমরা তিনজনে বসে আছি। তারপরে মাদেরকে বললাম যাও তোমাদের যেখানে যার ইচ্ছে হয় ঘুরিয়ে নাও, ঘুরে টুরে তারপরে আমরা আবার একসাথে হয়ে খেতে যাচ্ছিলাম যে খাওয়াটা সেরে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, তো দুপুরে লাঞ্চটা করে নিবো আর কি আমরা। তারপর অনেক চেনা মানুষের সাথে দেখা, যতই বলো না কেন যখন আমরা কোনো অচেনা জায়গায় যাই, যদি কখনো যদি মনে একটা লোকের সাথে দেখা হয় না চেনা, তখন কিন্তু মনে দারুণ লাগে আর কি আমার ফিলিংটা। তো কার কেমন হয় জানি না, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তারপর বসে পড়লাম খাবার পরিবেশন করতে। তো আমরা যেহেতু বৃহস্পতিবারে গিয়েছিলাম, অনেকে নিরামিষ ছিল, সেহেতু আমরা পনির ভাত, সাদা ভাত, পনির, বাঁধাকপির পকোড়া, ডাল, এগুলো সব কিছু মানে নিরামিষই ছিল আমাদের আর কি মেনুতে। তো সাধারণত পিকনিকে গেলে সবাই ভাবে মাছ মাংস এগুলোই, কিন্তু না, অ্যাকচুয়ালি নিরামিষ খেলেও যে সবার সাথে যখন আমরা পিকনিক করবো না, তখন সেটাও অনেকটা সুস্বাদু হয়ে যায়। তো যাই হোক, সারা জীবন তো মাছ মাংস ওই তো চলেই, তো নিরামিষ পিকনিকটা আমাদের নিরামিষ বনভোজন বলতে পারো। তো যাই হোক, খুব টেস্টি লেগেছিলো, খাওয়াটাও খুব ভালো হয়েছিল। আর আমি পরিবেশন করছিলাম সবাইকে, সবাই আমরা বসে পড়েছিলাম, একটা তিরপাল নিয়ে গেছিলাম বাইরের থেকে, তো ওটাতে বসে পড়েছিলাম। আর এই দেখো আমি সবাইকে ভাত দিচ্ছিলাম, আমার মাও দিচ্ছিলো, আমার কাকিমুনিও হেল্প করছিলো, বম্মাও হেল্প করছিলো। তো খুব ভালো ছিল আর কি পিকনিকটা, ফার্স্ট টাইম ফ্যামিলি পিকনিক, এর আগে কখনো এইভাবে যাওয়াই হয়নি। তো যাই হোক, কাকি মানে আমার যে কাকিমণি আর কি, কাকিমণির উদ্যোগে এটা হয়েছে, খুব এক্সাইটেড ছিল পিকনিক পিকনিক। তো যাই হোক, এইভাবে ফ্যামিলি পিকনিক করে আমারও খুব ভালো লেগেছে। তো সবটাই খুব ভালোই ছিল, সব জায়গাটা ঘুরতে পেরে ভালো লেগেছে, মানে টাইমটা খুব সুন্দর কেটেছিল। আমরা তো সেইভাবে পরিবারকে সময়ই দিতে পারি না, তাই না? কিন্তু এরকম যদি সময় দেওয়া হয়, বন্ধনটা মানে পরিবারের সাথে যে একটা রিলেশন আরও ক্লোজ হয়ে যায়। কিন্তু দিন দিন তোমরা জানো, দেখতে পাচ্ছ মানুষের সাথে মানুষের সম্পর্কগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, খুব দূরত্ব। কিন্তু যদি আমরা একে অপরকে অনেকটা সময় দিই তাহলে এই সম্পর্কগুলো ভাঙবেই না। তো যাই হোক, এরকম পিকনিক করতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে। তো ওই কাকু কাকুমণিকে যে দেখতে পাচ্ছ, তো কাকুমণিও খুব <laughs> মানে আমাদেরকে খুব সাহায্য করেছে। যাই হোক, খুব ভালো একজন লোক, আমার শ্বশুরবাড়ির পাশেই বাড়ি, খুব ভালো, খুব ভালো, ওদের ফ্যামিলিটাও খুব ভালো, খুব কেয়ার করে আর খুব ডাকে, ভালোই লাগে। সম্পর্ক এরকম হওয়াই উচিত। হ্যাঁ, তো যাই হোক, দেখতে পাচ্ছ খাবার সবাই খাওয়াও শুরু করে দিয়েছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম সবার সাথে, এগুলোই তো স্মৃতি, তাই না? স্মৃতির পাতায় চলে গেল আরেকটি অধ্যায়। তো যাই হোক, রসিক বিলকে বিদায় জানিয়ে খাওয়া দাওয়া সেরে ছোটো মোটো কেনাকাটা করে আমরা টাটা বাই বাই করে দিলাম। তো অনেক গাড়ি এসেছে, অনেক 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 লোক এসেছে পিকনিক করতে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।